আমার ছোট একটা মানসিক ছিল যে আমি বড় ঠাকুর দেবো, তো যাই হোক সেই মানসিক পূরণ হয়েছে, তাই আমি এবছর বড় ঠাকুর দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সেই বড় ঠাকুর মন্দিরে নিয়ে এসেছি। তো তোমরা হয়তো কেউ কেউ ভাবছো মানসিক কিসের বড় ঠাকুর দেওয়া হচ্ছিলো। তো তোমাদের দাদার ডেঙ্গু হয়েছিল, খুব অসুস্থ ছিল। তো তখন আমি শুয়েছিলাম যে সে যদি সুস্থ হয়ে ওঠে তাহলে আমি বড় ঠাকুর দেবো। তো সেই মানসিকই পূরণ করলাম, এবছর আমি দিলাম বড় ঠাকুর আমাদের পঞ্চানন তলায়।
ভিতরে ভিতরে ভিতরে।
মন থেকে যদি ডাকো বাবাকে, বাবা ঠিক স্মরণ হয়, এটা আমার বিশ্বাস। সত্যি আমাদের বড় বাবা মানে খুব জাগ্রত বাবা।
মেজদি সরো একটু, মুখটা ঘুরিয়ে দাও।
আমাকে একজন বলেছিল তুই মন থেকে ডাক, এক দিদি আর কি, দেখবি বাবা ঠিক তোর স্বামীকে সুস্থ করে তুলবে।
জয় বড় বাবা জয়, সবার মঙ্গল করো বাবা, তুমি সকলকে সুস্থ রেখো।
সত্যি বাবাকে মন থেকে ডেকেছি, এক মনে বাবা আমার স্বামীকে সুস্থ করে তুলেছে।